জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে KP exam date দুই হাজার চব্বিশ কত ফর্ম ফিল আপ হয়েছে এইমাত্র জানতে পারলাম অফিসিয়ালভাবে। এক্সাম কবে হবে, কাট অফ তোমাদের হাই যাবে এবার। তোমাদের প্রিলিমিনারি কাট অফ যেটা আছে, ঠিক আছে, সেই কাট অফটা তোমাদের হাই যাবে। কারণ হচ্ছে তোমাদের রেকর্ড সংখ্যক আবেদন জমা পড়েছে। তোমাদের দেখাবো, সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিওর মধ্যে। ফুল ওয়াচ করো ভিডিওটি, আর ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করো, অল করো, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে। ডাব্লিউবিপির সমস্ত নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে। তোমাদের দেখো পয়েন্ট আউট করছি, তোমাদের দেখো KP exam date আমরা বলবো তোমাদের কবে হচ্ছে। তোমাদের এক্সাম ডেটটা একটু তোমাদের একটা ডেট ভাইরাল হয়েছিল আঠেরোই আগস্ট, ঠিক আছে, এই ডেটটা তোমাদের চেঞ্জ হতে পারে, তোমাদের বলবো। আর হচ্ছে কত ফর্ম ফিল আপ হয়েছে এটা বলবো তোমাদের। তারপর তোমাদের কাট অফ ক্লিয়ার করতে হলে তোমাদের কী নিতে হবে, তোমাদের অবশ্যই কাট অফ ক্লিয়ার করতে হলে তোমাদের কী পদক্ষেপ নিতে হবে, অবশ্যই তোমাদের জন্য নিয়ে এসেছি এই কাট অফ ক্লিয়ার করার জন্য তোমাদের পিডিএফ লঞ্চ করেছি। সেই পিডিএফটি অবশ্যই তোমাদের বলবো, পিডিএফের ব্যাপারে বলি, কন্টিনিউ করো। তারপরে হচ্ছে তোমাদের কত ফর্ম ফিল আপ হলো আর কপি এক্সাম ডেট কবে, কাট অফ কীভাবে ক্লিয়ার করবে, সমস্ত বিস্তারিত বলছি এই ভিডিওটি অবশ্যই ফুল ওয়াচ করো। আর এক্সাম কবে হবে অবশ্যই বলবো। আসবে মাত্র কত টাকা, পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা তোমরা পেয়ে যাবে। দেখো তোমাদের মাত্র পঁচিশ টাকাতে পেয়ে যাবে কমন পাওয়ার সেরা অস্ত্র। এই পিডিএফ তুমি পরে শুধু উত্তর করে আসবে, মাত্র পঁচিশ টাকা তোমাদের স্বল্প মূল্যে রেখেছি। কারণ দেখো দেখো অনেক অনেকে পিডিএফ ব্যাচেস, ঠিক আছে, নাইনটি নাইন, তারপরে হচ্ছে একশো, একশোর উপরে, কিন্তু আমি যারা গরিব মেধাবী ছাত্র আছে তাদের জন্য অবশ্যই মাত্র পঁচিশ টাকা। আর অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই পিডিএফ তৈরি করে। আর তোমাদের পুলিশ চ্যালেঞ্জ, তোমাদের একটা জব অবশ্যই একটা ভ্যাকান্সি তোমাদের নিতেই হবে, তার জন্য তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, ঠিক আছে, এই পিডিএফের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে পঁচিশ টাকা পে করে, Google Pay, Paytm, net banking যেটাই অপশন আসে না কেন সেটা অপশন ক্লিক করে তোমরা অবশ্যই এই পিডিএফটি পারচেস করবে। আর বেশি বেশি করে শেয়ার করো এই পিডিএফটি, বন্ধুরা যেন নিতে পারে। তারপরে দেখে নাও, দেখো তোমাদের অবশ্যই আমরা বলেছি যে তোমাদের কাট অফ হাই যাবে, অবশ্যই তোমাদের কাট অফ যে রেকর্ড সংখ্যক তোমাদের আবেদন জমা পড়ছে, এই আবেদন জমা পড়ছে রেকর্ড সংখ্যক। তোমাদের দেখাচ্ছি, তোমাদের পেপার কাট, একটা পেপার কাটের মাধ্যমে তোমাদের অবশ্যই কর্মসংস্থান পেপারে তোমাদের এটা লিখেছে যে অবশ্যই দেখো নাইনটি নাইন পার্সেন্ট তোমাদের কর্মসংস্থান সত্যি হয়, ঠিক আছে, এই পেপারটি সত্যি হয়। তো অবশ্যই আমরা সেই নোটিফিকেশনটি আমরা দেখাবো। তার আগে তোমাদের অবশ্যই এই কাট অফ ক্লিয়ার করার জন্য অবশ্যই তোমাদের কি করতে হবে অবশ্যই বলে নেই যে কাট অফ ক্লিয়ার করার জন্য অবশ্যই পিডিএফ লঞ্চ করা হচ্ছে। অবশ্যই পিডিএফটা আমরা তোমরা বুঝে নিয়েছো পিডিএফটা কী কারণে লঞ্চ করা হয়েছে তোমাদের কাট অফ ক্লিয়ার করার জন্য। হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর এক কথা বলা যায় কমনের বোমাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র। এই পিডিএফ পড়ে শুধু উত্তর করে আসবে। তোমরা অবশ্যই দেখো পাঁচটি প্র্যাকটিস সেট আছে, পাঁচটি প্র্যাকটিস সেট আছে একশো নম্বরের, একশো নম্বর খুব বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তৈরি। এই পিডিএফ হচ্ছে মাত্র পঁচিশ টাকা, তোমাদের দাম রেখেছি মাত্র পঁচিশ টাকা। অবশ্যই ইনস্টাগ্রামের যে লিঙ্ক থাকবে ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে। এই এই প্র্যাকটিস সেট সলভ করবে, আর তোমাদের কিছু লাগবে না, এই সলভ করলেই হয়ে যাবে। বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তোমাদের তৈরি করা হয়েছে, ঠিক আছে। দেখো তোমাদের তাহলে অবশ্যই আমরা পেপার কাটটা বের করছি। দেখো আমরা রাজ্য পুলিশ ও কলকাতা পুলিশের কনস্টেবল পদে রেকর্ড সংখ্যক দরখাস্ত জমা পড়েছে। দেখো পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল, কলকাতা পুলিশের কনস্টেবল পদে এবার রেকর্ড সংখ্যক দরখাস্ত জমা পড়েছে। তার মানে তোমরা অবশ্যই জানো কাট অফ বেশি যাবে। আর কাট অফ ক্লিয়ার করতে গেলে তোমরা অবশ্যই পিডিএফটি নিতে হবে। পিডিএফটি মাত্র পঁচিশ টাকা, তোমরা অবশ্যই জানো। আর তোমাদের অবশ্যই চারশো জন তোমাদের পিডিএফ নিয়ে নিয়েছে। অবশ্যই তোমরা এটা হচ্ছে তোমাদের চারশো জন তোমাদের পিডিএফ নিয়ে নিচ্ছে অলরেডি। তোমরা আরও বেশি সংখ্যক বেশি বেশি করে শেয়ার করো, তারাও যেন পিডিএফ নিতে পারে, তারাও যেন পড়তে পারে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সূত্রে খবর, দুই পরীক্ষার জন্য এবার প্রায় বারো লাখের বেশি প্রার্থী দরখাস্ত রয়েছে, ঠিক আছে। আগের বারের মতো কলকাতা পুলিশের কনস্টেবল পদের জন্য প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তাতে সফল হলে মেন্স পরীক্ষা হবে। পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের জন্য এবার থেকে একটি পরীক্ষা হবে। তোমাদের আমরা অবশ্যই যেটার জন্য তোমাদের ভিডিও করা সেটা হচ্ছে কলকাতা পুলিশের কনস্টেবল পদের রেকর্ড সংখ্যক তোমাদের দরখাস্ত জমা জমা পড়েছে। তার মানে তোমাদের কাট অফটা প্রচুর হাই যাচ্ছে। এই কাট অফ ক্লিয়ার করতে গেলে তোমাদের অবশ্যই অবশ্যই পিডিএফটি তোমাদের নিতে হবে। এই পিডিএফ হচ্ছে এক কথায় বলা যায় কমন ব্রহ্মাস্ত্র, ঠিক আছে। তোমরা অবশ্যই পিডিএফটি পড়ে অবশ্যই প্রিন্ট করে নিবে। চল্লিশটি পাতা আছে, সেই চল্লিশটি পাতাতে তোমরা অবশ্যই পিডিএফটি প্রিন্ট করে নেবে। আর তোমাদের এক্সাম আঠেরোই আগস্ট একটা এক্সামের ডেট আছে, ঠিক আছে। আঠেরোই আগস্ট, আঠেরো আট চব্বিশ, এই ডেটটা তোমাদের অবশ্যই ভাইরাল হয়েছে। এই ডেটটার পরীক্ষা নেওয়ার কথা ছিল, কিন্তু এটা পিছোতে পারে, সেপ্টেম্বরে হতে পারে, ঠিক আছে। তোমাদের পরীক্ষা অবশ্যই তোমাদের একটা খুশির খবর এটা বলতে পারো যে তোমাদের একটু পিছিয়ে গেল পরীক্ষাটা, খুশির খবর বলতে পারো তোমরা অবশ্যই, কারণ তোমরা একটু পড়ার চান্স পাবে, পড়ার সময় পাবে, তোমরা অবশ্যই পড়ে নাও। আর হচ্ছে তোমাদের এক্সাম কবে হচ্ছে তোমাদের বলেই দিলাম যে সেপ্টেম্বরে হতে পারে তোমাদের। আর তোমাদের কাট অফটা ক্লিয়ার করতে গেলে তোমাদের কাট অফ এবার কিন্তু হাই যাবে। এর আগে তোমাদের কাট অফ দেখেছো, তোমাদের একাত্তর প্লাস কাট অফ গিয়েছিলো, ঠিক আছে, দিল্লিতে। এবার তোমাদের দেখো অবশ্যই তো তোমরা অবশ্যই দেখো দেখবে, ঠিক আছে, দেখবে যে কাট অফটা তোমাদের এর থেকে বেশি যাচ্ছে। অবশ্যই বেশি বেশি পরিমাণে দরখাস্ত জমা পড়লে বেশি কাট অফ যাবে, তোমরা অবশ্যই বলতে লাগে না এটা।
আর রেকর্ড সংখ্যক দরখাস্ত জমা পড়েছে। বারে বারে তোমাদেরকে বলছি, এসসি এসটি ওবিসি তোমাদের ভাগ করে দিয়েছি। তোমাদের কত সংখ্যক দরখাস্ত জমা পড়ছে, কত কটা সিটের জন্য কটা লড়াই করতে হবে। অবশ্যই ভয়ঙ্কর ভয়ঙ্কর কম্পিটিশন হবে এবার কলকাতা পুলিশে, তোমরা অবশ্যই জানতে জানতে পেরেছো। অবশ্যই আমরা ভিডিও করে ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করে করে দিয়েছি। আর ডাব্লিউপির সমস্ত রকমের আপডেট পেতে বিশ্বাস এক্সাম একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটি প্রেস করো, অল করো, সমস্ত নোটিফিকেশন পাবে বিশ্বাস এক্সাম একাডেমি থেকে। আর তোমাদের অ্যাপ্লাই কত হয়েছে? অ্যাপ্লাই হয়েছে তোমাদের অবশ্যই দেখো সাড়ে সাত লাখ অ্যাপ্লাই হয়েছে। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস এবং সবার আগে পারি। Thank you.